ভিউয়ার্স, এই চেনটা আপনারা কিভাবে লাগাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এইভাবে চেন আপনারা লাগাইতে পারবেন যে উল্টা চেনগুলো কীভাবে লাগাইতে হয়। তো প্রথমত দেখেন আমরা একটা প্লেট নিয়ে নিছি, তো সহজ নিয়ম আপনাদেরকে দেখাবো। প্লেটের দুইটা সাইড কিন্তু আগে সেলাই দিয়ে নেবেন, আর অবশ্যই বডির পার্টে যখন আপনার এই প্লেটটা সেলাই দিতেছি, যে দেখেন মাঝখান কিন্তু একটা দাগ দিয়ে নিছি, বডির পার্টটায় মাঝখানে একটা দাগ দিয়ে নিছি। এটা চাইলে আপনারা ওই সাইডের থেকেও দেখে লাগাইতে পারেন, ঠিক আছে, সহজ সহজ হবে ওভাবে লাগাইলে আপনারা। তো এখন আমরা চেনটা কতটুকু নামাবো তো সেই দাগটা দিয়ে নিচ্ছি। এটা যেহেতু ছোট একটা জামা সেজন্য আট নয় ইঞ্চি নামালে এরকম হবে, আর যদি বড়দের হয় তাহলে আপনারা আরও বেশিও নামাতে পারেন, এগারো বারো ইঞ্চি পর্যন্ত নামাতে পারেন। একটা চেন সর্বোচ্চ চোদ্দো ইঞ্চির মতন থাকে এরকম আর কি। তো আপনারা তো এভাবে একটু মানে দুই সুতা দূরে আরেকটা সেলাই দিয়ে নেবেন। এটার ফাঁকাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রথম এই নিচের দিকে কিন্তু একটা ভি শেপ দিতে হবে, নিচের দিকে কিন্তু বির মতো দিতে হবে, যেন একদম এই চেনটা লাগাইলে কিন্তু এইভাবে চেন লাগাইলে কিন্তু বোঝাই যায় না যে চেন লাগানো হয়েছে, যে চেন কিন্তু দেখাই যায় না একদম এই এই চেনটা যখন আপনারা লাগাবেন। তো এটার মূলত এটার ইয়ে হচ্ছে এটাই, এটা লাগানোটা একটু জটিল, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি আজকে কীভাবে সহজভাবে লাগাবেন। তো এটা হচ্ছে আমরা ওয়ান ফিট লাগাই নিতেছি, একটা ফিট আছে কাটা ফিট, যেটা নাকি এক সাইড একটা সাইড থাকে। এটা আপনারা আপনাদের নিকটস্থ মার্কেটে গিয়ে সুতা বুদামের দোকানে গিয়ে চাইলেই হবে, এটা নর্মাল মেশিনেরও থাকে ওয়ান ফিটটা, কাটা ফিটটা। তো দেখেন এটা সেলাই দেওয়ার পরে, প্লেটটা সেলাই দেওয়ার পরে আমরা এটা সেলাই দিচ্ছি। এটা কিন্তু সেলাইটা যে পড়বে, এই যে দেখেন ওয়ান ফিট লাগানোর জন্য আর কি, যেন এই সাইডের কিন্তু সুইটা একটু ভালোভাবে খেয়াল করবেন, এই সাইডে সুইটা, এই সাইডে কিন্তু ফিট না, যে সাইডের চেনের ইয়াটা আর কি, মানে চেনটার ইয়াটা চলে, রানাটা চলে। তো এই সাইডে কিন্তু এই যে এই সেলাইটা দিতেছি, এটা কিন্তু বডির পাটে সেলাইটা পড়তেছে, এটা কিন্তু প্লেটের মধ্যে সেলাই পড়তেছে না। এই যে দেখেন ভালোভাবে একটু দেখে নেন, এই যে দেখেন বডির পাটে সেলাই পড়তেছে, প্লেটের মধ্যে না, কিন্তু প্লেটের মধ্যে কোনো সেলাই পড়তেছে না, বডির পাটে, বডির পাটে মানে প্লেট থেকে হাফ ইঞ্চির অর্ধেক, কোয়ার্টার ইঞ্চির মতো দূরে আমরা এটা বডির পাটের মধ্যে ধরছি এভাবে। তো এদিকে এসে এদিকে এসে দেখেন নিচের দিকে এসে কি করতে হবে একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন বিষয়টা, বা ভালোভাবে একটু খেয়াল করবেন বিষয়টা। বডির পাটে এসে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে এসে যেটা করতে হবে, দুঃখিত, নিচের দিকে এসে এটা কিন্তু মিল করে দিতে হবে, মানে প্লেটটার একদম কাছাকাছি নিয়ে আসতে হবে সেলাইটা। নিচের দিকে এসে এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই সাইডটাও দেখাই যে একদম কাছাকাছি, এটা যেহেতু বিভাবে যেভাবে দিছি এভাবে একদম কাছাকাছি নিয়ে আসতে হবে। তো এখন আবার এই সাইড থেকে ধরতে হবে। তো এই জন্য আপনারা ওয়ান ফিটটা নিতে হবে, এই ধরনের চেন লাগাইতে হলে এই ওয়ান ফিটটা অথবা এই কাটা ফিটটা আপনারা কিনে নিতে হবে। তো দেখেন এই সাইড থেকে এভাবে সেমভাবে সেমভাবে এভাবে সেলাইটা দিতে হবে। তো সেলাইটা কিন্তু আমি আবারও বলতেছি বডির পার্টের মধ্যে পড়তে হবে, ঠিক আছে, প্লেটের মধ্যে না, বডির পার্টের মধ্যে পড়তে হবে। তো আপনারা চাইলে গলাটা লাগানোর আগেও কিন্তু চেনটা লাগাই নিতে পারেন, পরে গলা বসায় নিলেন সেটাও হয়, অথবা এইভাবে দিলে আপনাদের একটু হাতে সেলাই করে নিতে হবে আর কি ভেঙে।
সেটাও করতে পারেন। তো এখন দেখেন, এই যে দেখেন এখন কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই রানারটা একটু, যে রানারটা যেহেতু ভিতরের দিকে ছিল, তো আপনি একটু জোরে টান দিবেন তাহলে এদিকে চলে আসবে। তো এই দেখেন চেন কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। দেখেন ফিনিশিংটা দেখেন, বোঝাই যাচ্ছে না এখানে যে চেন আছে। তো ওইভাবে কেটে নিলাম, কেটে নিয়ে যেন শরীরে না লাগে সেই জন্য আমরা এটা একটু ভেঙে কাপড়টা এভাবে একটা সেলাই দিয়ে নিচ্ছি, নাহলে শরীরের মধ্যে খোসা লাগতে পারে, মানে আনইজি লাগতে পারে পরার পরে। এই জন্য এইভাবে একটা সেলাই দিয়ে নিলাম কাপড়টা দিয়ে। তো দেখেন এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে চেনটা, এই যে লাগানো হয়ে গেছে। তো দেখেন এইভাবে আপনারা চেনটা এই নিয়মে লাগালে কোনো সমস্যা হবে না। তো এই ধরনের চেন, তো এটা হচ্ছে আমরা এইভাবে হাতে সেলাই করে নিব আর কি, এভাবে হাতে সেলাই করে নিব। তো দেখেন এই যে হাতে সেলাই করে নেওয়ার পরে আমাদের চেনটা লাগানোর পর এই যে দেখেন গলাটা হাতে সেলাই করে নিছি। তো ভিউয়ার্স দেখেন অবশ্যই এই নিয়মে আপনারা একটু আস্তে ধীরে সেলাই করবেন, নতুন যারা তারা একটু আস্তে ধীরে সেলাই করবেন, অনেক সময় দেখা যাচ্ছে সেলাই পড়ে যাবে, চেনের মধ্যে পড়বে, এরকম হতে পারে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।